নমস্কার, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত।
এখন বাজে সকাল 8:30। আর কর্তামশাইকে চা দিয়ে দিয়েছি, ও চা খাবে, ও মুখ ধুচ্ছে। আর ওয়েদারটা তোমাদের এখনও বাইরের এদিকে ওয়েদারটা দেখাইনি, প্রত্যেক দিন তো ওয়েদারের আপডেট দিই। আর মামুনির ঘরের বক্স জানলার কাজগুলো গতকাল জল দেওয়া হয়নি, একটু সকাল সকাল জল দিয়ে নিলাম। আর জানো তো কি বলতে যাচ্ছিলাম, দাঁড়াও ভুলে গেছি। সকাল সকালে ভুলে গেলে হবে বলো? বলবো ও যেটা বলতে গেছিলাম, কালকে রাত্রে বৌমাদের বাড়ি থেকে এসে, বাড়ি মানে কি ওদের ফ্ল্যাট থেকে এসে তারপরে আর মোবাইলে ভিডিওটা এডিটিং করা হয়নি। তোমরা তো দেখেছো যে মামুনি দাদা বিয়ে করেছে, তা বিয়ে আবার অনুষ্ঠান করেই হবে দুই বাড়িতে, তা এর ওই 10-12 দিনের মধ্যেই হবে। তা সেখান থেকে এসে আর ভিডিও এডিট করিনি। এখন সকালে উঠে ভিডিওগুলো জুড়ে জুড়ে অন্তত একটা ভিডিও তৈরি মানে করে রেখেছি, এবার এডিট করতে হবে, তারপরে এক্সপোর্ট করতে হবে, অনেক কাজ বাকি। ঠিক আছে, এই যে তোমার চা দিয়েছি, ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে নাও। যখন দেবো না চা তখন তাড়া দেবে, চা করো চা করো, আর এখন দিয়ে দিয়েছি। ও চা খেয়ে দোকানে গেলেই আমি এডিটিংটা শেষ করে নেবো ভিডিওর, কারণ ওটা আমার একটা গুরুত্বপূর্ণ কাজ, প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন শেয়ার করা। আর গলা শাসা করছে ঠান্ডায়। কালকে বিয়াই বাড়ি গিয়ে কোল্ড ড্রিঙ্কস তো খেয়েছি, যেমন কোল্ড ড্রিঙ্কস খেয়েছি তেমন একেবারে স্পেশাল চা যতবার হয়েছে ততবার খেয়েছি। চা কোল্ড ড্রিঙ্কস দুটো ককটেল হয়ে গলা খুসখুস শুরু হয়ে গেছে। একটু পরে গেলে যা ছেলেটাকে একটু চা দিয়ে, ঠান্ডা লেগেছে, কমেনি এখনও। আর মেয়েটা ফোন করেছিল, মেয়েটা লোকজন না বাড়িতে, ওর আত্মীয় স্বজনও কিছু কিছু রয়েছে, তা এবার ওরও ঠিক ঘুম হচ্ছে না, আজকে মনে হয় চলে আসবে, আমরা আসুক, তারপর অনুষ্ঠানের আগে আবার যাবে। ওরও একটু রেস্টের দরকার, ওর কতগুলো রিপোর্টও করতে হবে। এক্ষুনি ফোন করেছে, বলছে মামুনি আমার শরীরটা ভালো লাগছে না।
এ বাবা, একটা ওষুধ ছিল না তো?
হ্যাঁ, ওইটাই খাবো।
এনে।
চায়ের সাথে 4টে বিস্কুট দিয়েছিলাম, যে 4টে বিস্কুট ভিজিয়ে খা। তার মধ্যে দুটো বিস্কুট খেয়ে আধ কাপ চা রেখে দিয়ে চলে গেল, খেলো না আর। আর এইদিকে বিছানাটাও পড়ে রয়েছে, বিছানাটা গুছাতে হবে। আর জামা কাপড় আজকে সেরকম কিছু কাচবো না, তাই রোজের পরার যেগুলো আছে ছেলের আর আমাদের ওর, সেগুলোই কেচে দেবো। আর ছাদেও যাব না, ছাদে জামা কাপড় মেললে একটা টেনশান থাকে, 14 বার যাও গিয়ে নামিয়ে নিয়ে আসো। 2-3 দিন মোটামুটি বেলার দিকে যা রোদ পেয়েছিলাম, তাতে কিন্তু পিলো কভার, চাদর, 3টে 4টে চাদর সমস্ত কিছু ধোয়া ঠোয়া আছে, যার জন্য আজকে ধোয়ার ঝামেলাটা কম। কিন্তু ওই যে রেগুলারের পরা জামা প্যান্টগুলো তো কাচতে হবে। আর যেগুলো 2-3 দিনে কেচেছি সেগুলো এখনও মামনির ছোটো রুমে যে খালি বেড আছে তার মধ্যে রয়েছে, ওগুলো আবার সময় করে বসে ঠিকঠাক করে ভাঁজ করতে হবে, অনেক জমে রয়েছে। আজকে আর সময় হবে না, দেখি কখন সময় পাই, ওগুলো একটু ভাঁজ টাজ করে রাখতে হবে। সাথে টেবিলটাও মুছে নিলাম। যে আমার বাবুর ধরা বাঁধা সারা বছর একটা কাঁথার প্রয়োজন হয়। ও চাদর অত পছন্দ করে না, চাদর বলো বা অন্যান্য ভারী যাই বলো না কেন, কাঁথা তো ওর প্রয়োজন। তাই কাঁথাটা দুদিন এই ঘরে শুয়েছে বলে এই দিকে নিয়ে চলে এসেছি। আবার যখন ওই পাশে যাবে ওকে কাঁথা দিয়ে দিতে হবে। বাবা ওই কাঁথা ছাড়া ওর ঘুম হবে না। আর এদিকে মিঠু রানীকে স্নান টান করিয়ে দেখো পরিষ্কার করিয়েছি, আর সাথে এই জায়গাটারও জল টল পড়ে কী অবস্থা হয়েছে। মিঠুকে এখানে বসিয়েছি কেন, দক্ষিণে জানলাটা দিয়ে হাওয়া আসবে আর ও সুখী, মানে ওর গায়ে একটু রোদও পড়বে। আর এই জায়গাটা ঝটপট একটু মুছে নিলাম।
উপোস করেছো? হ্যাঁ হ্যাঁ, সন্ধেবেলায়।
পাশের বাড়ি যায় রান্নাঘরের জানলাটা আর আমার জানলাটা সেম সেম জায়গায়। তা আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম শনিবার, তা দেখা হলো, বললাম তুমি উপোস করেছো? ও উপোস করে, সবকটা উপোসই করে। ব্যাস জানলা দিয়ে দাঁড়িয়ে কথা বলতে বলতে বেশ 2-5 মিনিট একটু দাঁড়িয়ে গল্প হলো।
আমি ভাত বসাবো, আর হচ্ছে আজকে আমি উপোস, ছেলে তো যেভাবেই বিয়ে হোক মানে রিচুয়ালটা মানবে। গতকাল পরশুদিন বিয়ে করেছে, গতকাল কাল রাত্রিটা মেনেছে। আজকে যেহেতু বউ মাকে ভাত কাপড়ে দেওয়ার রিচুয়াল সমস্ত কিছুই ঘরোয়াভাবে মেনে নেবে। তারপর তো তোমাদের বললাম যে 10-12 দিনের মধ্যে অনুষ্ঠানের দিনও ঠিক হয়ে গেছে, তাড়াতাড়ি অনুষ্ঠানটা করে নেবে, কারণ আমাদের মেয়েটার আবার এই অবস্থা তো। তা ছেলেরা ওইখানে নিমন্ত্রণ, আমাদের পুরো পরিবারের নিমন্ত্রণ ছিল। আমি বললাম না, আমার আজকে শ্রাবণ মাসের প্রথম শনিবার, আমি তো প্রত্যেকটা শনিবারই করি। আমি বলছি না, এখন আর আমার যাওয়া হবে না। এদিকে মামুনিদের বা ফ্ল্যাটের এখানে বিশাল বড় করে পুজো হচ্ছে, গতকাল ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তা মামুনির বাবা বারবার বলে দিয়েছিল যে ওখানে এসেই অঞ্জলি দিতে। আমি বলছি না, আমাদের এখানে মন্দিরে পুজো হচ্ছে, ওইখানেই নেব। তা সেখানে ছেলের নিমন্ত্রণ, তা আমাদের ওই জন্য একটু ভাত ডাল এসব করে নিচ্ছি। শাশুড়ি মা কিছু করবে, ওই দেবে ওকে। আমি একেবারে এখনও স্নান করলাম না কেন বলো তো, আমি একেবারে রান্নাটা করে ওর জন্য ভাত আলু সেদ্ধ আর একটু কিছু ভাজা টাজা করে নেবো, মা ডাল করবে। তারপর একেবারে মাথাটা ঘষে স্নান করে ঠাকুর ঘরে যাবো। তারপর বিকেল হতে হতে মন্দিরে যাব, আর একটু সিন্নি টিন্নি জোগাড়ে দুধ কলা ঠলা ওকে দিয়ে আনিয়ে নিই, মালা ঠালা যেটা। আর ছেলে শুয়ে আছে, ছেলে গেছিলো একটু ওইদিকে, ও শ্বশুরের ফ্ল্যাটে গেছিলো, সেখানে মামুনির মা রান্না বান্না করছে, ওই ফ্ল্যাটেই দেওয়া হবে। আদি বাড়িতে এখনও মানে প্রত্যেক বাড়িতে এখনও ওরা আসবে না, ওইখানেই আছে, সব রান্না বান্না করছে ওর মা।
আমার তো সকালে স্নান করার অভ্যাস, আর আজকে সকালে স্নান করিনি, কেমন যেন লাগছে। তার মধ্যে আবার উপোস, বুঝেছো তো, মানে কেমন যেন লাগছে। সকালে পুজোটা দেওয়া হয়নি, মানে কত কাজ যেন আমার বাকি পড়ে রয়েছে।
আবার অন্ধকার করেছে। ঠিক আছে, আমার রান্নাঘরের কাজ, আর খুব অন্ধকার করেছে। এবার মাথাটা শ্যাম্পু করে আমি যাব ঠাকুর ঘরে পুজো দিতে। দেখো কি অন্ধকার করেছে। আজকে খুব হালকা পাতলা কাজ করেছি আমি, উপোস বলে একেবারে তা না, কাজ সেরকম ছিল না। করতে ঢুকেছি আর মুষলধারা বৃষ্টি, দেখো শ্রাবণের প্রথম শনিবার কি অবস্থা। কাকি কি বৃষ্টি বলো। আজকে প্রথম শনিবার না? হ্যাঁ কাকি, এই মন্দিরে একটু যাব।
ঠাকুর ঘরে ঢুকলাম, এখন বাজে 1:30। এত বেলায় আজকে ঠাকুরকে খেতে দিচ্ছি। আর কি বলতো, যে ফলগুলো এনেছে বিকেলে তো মন্দিরে নিয়ে যাব, সেগুলো গুছিয়ে ধুয়ে ধুয়ে ঠুয়ে রাখলাম। এখন ফল বানাবো না, বিকেলবেলা বানিয়ে তারপরে মন্দিরে নিয়ে যাব। এখন ঘরের পুজোটা সেরে নিই। আর আমি যখন ঠাকুর ঘরে ঢুকেছি, মুষলধারা বৃষ্টি এসে সিঁড়ি একেবারে ভিজিয়ে দিয়েছে।
ঘরে দরজা মনে হয় খোলা রেখেছে, এই যে সিঁড়ি ধুয়ে জল, এইদের বারবার বলি, বারবার বলি, এই যে জল বেয়ে নিচে যাচ্ছে, পুরো ভেজা। যা বলেছি, এইদিকে পুরো আসছে, বলো দেখেছো পুরো হ্যাচলা। আমার ইগুলো তো যাবে, জামা প্যান্টও তুলবে না। ওই দেখো কত জামা কাপড়। আমি দিয়ে রাখলে কি হবে, কে কোন দিক দিয়ে খুলে দেবে আবার। দেখো বৃষ্টিতে গরুগুলোর অবস্থা দেখেছো, ওই ছাউনির নিচের দিকে আছে, সব লাইন দিয়ে ওইগুলো দাঁড়িয়ে <laughs> রয়েছে একটার পেছনে এক। বৃষ্টি পড়ছে। ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। আর দুধ, আটা, ময়দা এগুলো আনতে যাওয়া হয়েছিল, কিন্তু দোকান বন্ধ। বললাম থাক, সন্ধ্যাবেলা তো পুজো। আর আজকেই ভাবছি সিন্নিটা মন্দিরে দিয়ে দিই, প্রথম সপ্তাহ আছে, উপোস করবো সব সপ্তাহ, 5টাই করব, কিন্তু সিন্নিটা আজকে দিয়ে দিই, কেননা কখন কি বাধা আসে, প্রথম সপ্তাহ দিয়ে দিলে মনে একটা শান্তি।
এখন বাজে বিকেল 5টা। আর বিকেল 5টা এখন মন্দিরে তো যাব, তার আগে আবার গা হাত পা ধুয়ে ফলগুলো বানিয়ে নিচ্ছি। আজকে তো তোমাদের বললাম যে সমস্ত কিছু ফল বানিয়ে সিন্নি সব উপকরণ নিয়ে গুছিয়ে তারপর যাব। আর আমি মন্দিরে যে পুজো দেব তার জন্য চাল, তারপরে হচ্ছে সবজি, সমস্ত কিছু, মানে ব্রাহ্মণকে যে ভুজি দেবো, ভুজি ছাড়া তো পুজো হয় না। আগে প্রত্যেক বছর আমাদের এই বাড়িতেই বড় ঠাকুরের পুজো দেওয়া হতো। এখন মন্দির সামনে ওনাকে দক্ষিণা, তারপরে 5টা গোটা ফলও রেখে দিয়েছে ওনাকে দেওয়ার জন্য, ধূপকাঠি, মোমবাতি। আর কিছুক্ষণ আগে না বোনের সঙ্গে ফোনে কথা বললাম। আমার বোনটা না এখনও শরীরটা ঠিক হয়নি, দুটো ডাক্তার দেখাচ্ছে, কি জানি বোনটা একদম কথা বললো, শরীর গলার আওয়াজ একদম দুর্বল।
গলা দিয়ে কথা বলছে, এখান থেকেই বুঝতে পারছি যে ওর কতটা কষ্ট হচ্ছে। সেই যে কবে দেখে এসেছি, সংসারের তাণ্ডবে বোনটা এত কাছে, তবুও গিয়ে একবার দেখে আসতে পারি না। আর ফোনেই গলার আওয়াজ শুনে বুঝতে পারি যে ওর শরীর কতটা খারাপ রয়েছে, এখনও ঠিক মতো উঠে দাঁড়াতে পারে না। ওর হাজব্যান্ড, ওর ছেলে সংসারে কাজকর্ম সব কিছু করছে। অনেকে সিন্নি মেখে তারপরে হচ্ছে ঠাকুরের এখানে দেয়, কিন্তু আমরা সিন্নি মেখে দিই না, সমস্ত উপকরণ গুছিয়ে সুন্দর করে সাজিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওটা তালা দিয়ে যাচ্ছে।
ঠাকুরকে নিবেদন করার পর মাখা হয়। আর যেহেতু আখি গুড় পাওয়া যায়নি, আখি গুড় দিয়েই তো বাতাসাটা তৈরি, তার জন্য বাতাসা দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে প্লাস্টিকগুলো দেখলে না, ওর মধ্যে সমস্ত ফল টল গুছিয়ে নিয়েছি।
আগে ফল টলগুলো বানিয়ে নিলাম। আর এখন কেমন মাথাটা কেমন করছে। মন্দিরে আমাদের ওই যে দুধ টুধ আনতে গেছিলো, দেখলো মন্দিরে চলেও এসেছে। এবার সিঁদুরটা পরে ওটা বেঁধে নিই। মনটা না ভালো নেই জানো তো, বোনটার শরীরটা খারাপ। মাকে ফোন করলাম, বোনের সঙ্গে কথা বললাম, ওর গলার আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে যে ওর শরীরটা খারাপ। জানি না, ডাক্তার তো দেখাচ্ছে, ওষুধও খাচ্ছে, কোনো কিছুতে কিছু হচ্ছে না।
গুছিয়ে নিয়েছি। কর্তামশাই বললো কি যে চেনটা পরো, গলাটা ফাঁকা। আসলে চেনটা পরে তো আমি থাকতে পারি না, অ্যালার্জি হয়, কী করব। তবু ও বললো না, পুজো পার্বণের দিন একটা চেন পরবে না, তারপর চেনটা আবার পরে নিলাম। সব কিছুই জোগাড় করে নিয়েছি। তারপরে আবার আমাদের ও অপরাজিতা ফুলের মালা বাড়ির সামনেই দোকান, সেখান থেকে এনে দিল।
আমাদের মন্দির এত ফাঁকা থাকে, আর আজকে শ্রাবণ মাসের প্রথম শনিবার ফাঁকা থাকে মন্দির, আর আজকে দেখো কত। এই এক গামলা সিন্নি মাখা হয়েছিল, অনেক লোক নিয়েছে, এখন নেই আছে। আর যে মেখেছে সে মনে হয় অনেকটা খেয়েছে।
অনেকটা খেয়ে নিয়েছি, আর পাচ্ছি না। উপোসে আমরা নেবা ফাঁকা হয়ে গেছে, এবার এতটা রয়েছে।
মন্দিরে থাকাকালীন একটা খুব খারাপ খবর পেয়েছি। এখন যাচ্ছি মামুনিদের ফ্ল্যাটে। ওদের ফ্ল্যাটে তো সকাল থেকে বেশ আনন্দ হইচই ছিল, ওর বৌদির ভাত কাপড়ের অনুষ্ঠান ছিল, আর আমি যেতাম না। এই খবরটা শুনে আর না গেলে না, মানে না গিয়ে পারলাম না।
একটু জল খেয়ে নি। স্নান করেছি, কাপড় চোপড়গুলো মেললাম না।
চলে এসেছি মামুনিদের ফ্ল্যাটে, আর এইখানে জানলা দিয়ে তোমাদের দেখাচ্ছি, ওখানে না বিশাল প্রসাদের লাইন, আর এখানে প্রোগ্রাম হচ্ছে। আর ওদের ফ্ল্যাটে আজকাল সেরকমভাবে ভিডিও ক্লিপ সেরকম কিছু তুললাম না। এখানে একটা ঘটনা ঘটেছে যেটা তোমাদের বাড়িতে গিয়ে বলবো।
না মা,
তবুও নতুন বোর বাপের বাড়ির লোকজন ওদের ফুলশয্যার সমস্ত কিছু নিয়ে এসেছিল, তাদের তো আপ্যায়ন করতে হবে।
তুমি একটু আলোচনা করে নিও, নাহলে অসুবিধা হবে। কি বলে,
তা মেয়েটা যাতে দুঃখ না পায়, ওকেও আবার একটু ওর সঙ্গেও কথা বললাম, ওকে একটু তোমাদের দেখালাম, বুঝলে তো।
নতুন বোর একটা বড় বোন আছে, আসো, অনেক বড় বোন।
হাসছি ঠিকই, কিন্তু যে ঘটনাটা ঘটেছে শুনেই মামুনির বাবা, কাকা, জ্যাঠা সেখানে আমি যেই ঢুকেছি তখনই বেরিয়ে গেছে। আর এটা হচ্ছে নতুন বৌমার মানে কাকার মেয়ে, ওর সঙ্গেও কথা বলছিলাম, কিন্তু বাইরে তো মামুনিদের ফ্ল্যাটের বাইরেই হচ্ছে প্রোগ্রাম হচ্ছে, সেই আওয়াজে কথাগুলো শোনা যাচ্ছে না। এইটুকু আমরা আর কি ছিলাম, তারপর আর বেশিক্ষণ ওখানে বসিনি। বেআইন আর কি সব কিছু ম্যানেজ করছে, মেয়ের বাড়ির লোক এসেছে, তারাও খবরটা শুনে তারাও আপসেট হলো, বললে সেরকম একটা ঘটনা। তা এদের রাতে খেয়ে দায়ে যাওয়ার কথা ছিল, তারাও যে চা মিষ্টি থামস আপ খেয়েই চলে গেল।
দিদি দিদি বাবা, এখানে প্রসাদ খাওয়া, বড় ঠাকুরের প্রসাদ খাওয়া, দেখো কত লাইন।
মামুনিদের ভিআইপি কার্ড ছিল, এখানে প্রসাদ খাওয়ার প্রচণ্ড লাইন বড় ঠাকুরের। তারপরে ওখান থেকে প্রসাদ পার্সেল করে আমরা বাড়ি নিয়ে চলে আসলাম। আর আমাদের সাথে মামুনিও চলে এসেছে। চলো প্রসাদগুলো আগে দেখাই, তারপর তোমাদের ঘটনাটা বলছি যে কি দুঃসংবাদ। এখানে চাটনি ছিল, পোলাও ছিল, আলুর দম ছিল। এই প্রসাদ আর রাত্রে খাওয়া হলো না, এইগুলো ফ্রিজে রেখে দেওয়া হলো। ছেলে বলল, মা আগামীকাল গরম করে দিও খাবো, কেননা মামুনির শরীরটা খুব একটা ভালো না।
এই কিছুক্ষণ আগে আসলাম, আর মামনি একটু রেস্ট নিচ্ছে, মামনিকে নিয়ে চলে আসলাম। মানে নিয়ে চলে আসলাম কি, মামনি আর থাকতে চাইছিল না। আজকে তো একটা আনন্দের দিন, তার মধ্যে একটা দুঃসংবাদ এসছে। মানে মামনির পিসির মেয়ে, মানে ওর বাবার যে ভাগ্নি, তার হাজব্যান্ডটা দুর্ঘটনায় মানে এক্সপায়ার হয়ে গেছে। তা সেখানে আবার ওর বাবা, ওর জেঠু, ওর কাকা, ওর বড় জেঠুর ছেলে, সে কাঁচরাপাড়া, এরা সবাই বেরিয়ে গেল। এদিকে মেয়ের বাড়ির থেকে 3-4 জন এসেছিলো রাত্রেবেলা, মানে সবার মিলে একটা আনন্দ হই হুল্লার কথা ছিল, যেহেতু ওখানে চলে গেছে। তাও মেয়েরকে ফুলের গয়না, মেয়ের মা শাড়ি, ছেলের পাঞ্জাবি, সমস্ত কিছু যেটুকু রিচুয়াল বললাম না অনুষ্ঠান হবে এর মধ্যেই, কিন্তু মেয়ের বাড়ি ফাইনাল অনুষ্ঠান হবে, এবার ছেলের বাড়ি ওনার তো ভাগ্নির এই ঘটনা। দেখা যাক, পরের কথা পরে বলা যাবে। কালকে একটা সুসংবাদ দিলাম তোমাদের, খুশির খবর, আজকে আবার এই একটা ঘটনা ঘটে গেল, কেমন একটা মায়ুস ভাব। ঠিক আছে, রাখি বন্ধুরা, দেখা হবে আবার আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা।